নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অন্তর থেকে স্বাগত জানাই। আমি পূর্ণ বিশ্বাস এবং গ্যারান্টির সাথে বলছি যে এই ঘটনা এবার ঘটেই থাকবে। দুনিয়ার কোনো শক্তি একে আটকাতে পারবে না। আগামী তিন দিনের মধ্যে এই ঘটনা যে কোনো মূল্যে ঘটবে। চাইলে আমার থেকে লিখিয়ে নিতে পারেন। কারো মধ্যে এত শক্তি নেই যে একে হওয়া থেকে আটকাতে পারে। শুধু আপনি এই ভিডিওটিকে আজ উপেক্ষা করবেন না, না হলে জীবনভর দাঁড়ে দাঁড়ে হোঁচট খেতে হবে, কারণ এমন সুযোগ প্রত্যেকে পায় না। ভগবান এই সময় আপনার উপর বিশেষভাবে মেহেরবান এবং আপনার কর্মের ফল আপনি পেতে চলেছেন। যদি আপনি এই সুযোগ জেনে শুনে নিজের হাত থেকে হারিয়ে ফেলেন তবে আপনার থেকে বড় দুর্ভাগ্যশালী আর কেউ হবে না। হ্যাঁ বন্ধুরা, এখন সেই সময় এসে গেছে যখন আপনি আপনার কর্মের ফল পেতে চলেছেন। আগামী তিন দিনের মধ্যে আপনার কর্মের হিসাব শুরু হবে। এটা কে করবে? আপনার কুণ্ডলিতে শনির স্থিতি এখন পুরোপুরি সক্রিয় হয়ে উঠেছে, যার কারণে ভগবান শনিদেব আপনার উপর প্রসন্ন হয়েছেন। শনিদেব আপনার জন্য সংকেত পাঠিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা সেই সংকেতগুলি সম্পর্কে বিস্তারিত জানাব। তাই পূর্ণ ধ্যান এবং একাগ্রতার সাথে শুনুন, কারণ যদি এই তথ্য হাত থেকে বেরিয়ে যায় তবে জীবনভর পস্তাতে হবে। হ্যাঁ বাবা, কারণ শনিদেব নিজেই এর ঘোষণা করে দিয়েছেন। যেসব মানুষ আপনাকে কাঁদিয়েছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, এখন সেই লোকেরাই আপনার পায়ে পড়বে, রক্তের অশ্রু ঝরাবে। আর বন্ধুরা, এখন প্রতিটি অলিতে গলিতে আপনার নামের চর্চা হতে শুরু করবে। বন্ধুরা, আপনি জীবনে অনেক দুঃখ সহ্য করেছেন। অনেক সময় মানুষের সামনে হাত পাততে হয়েছে। নিজের লোকেরাই আপনার ফায়দা তুলেছে। যাদের কোনো যোগ্যতা ছিল না, তারাও আপনাকে চোখ রাঙাতে শুরু করেছিল। কিন্তু এখন আর এমন হবে না। কারণ বন্ধুরা, যখন সময় খারাপ থাকে এবং গ্রহ নক্ষত্র প্রতিকূল হয় তখন এই সব সহ্য করতে হয়। কিন্তু এখন সময় পুরোপুরি আপনার পক্ষে চলে এসেছে। শনিদেব আপনার জন্য যে তিনটি বড় বার্তা পাঠিয়েছেন তার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে। অনেক বড় খুশি আপনার জীবনে আসতে চলেছে, আর এগুলি কোনো সাধারণ খুশি নয়। এমন প্রসন্নতা তো আপনি গত সাত জন্মেও পাননি। বন্ধুরা, আমি আপনাকে শুধু এতটুকু বলতে চাই যে আজকের এই অত্যন্ত জরুরি ভিডিওটি একদম একান্তে দেখুন এবং কাউকে এর সম্পর্কে বলবেন না, কারণ বন্ধুরা, আপনজনদেরও নজর লাগতে পারে। আর এটাও মনে রাখবেন যে দেওয়ালেরও কান থাকে। এই ভিডিওতে আমি আপনার সেই সবচেয়ে বড় শত্রুর নামও বলব যে লুকিয়ে লুকিয়ে রোজ আপনার ক্ষতি করছে, আপনার উপর তন্ত্রমন্ত্র করাচ্ছে, সাথে আপনার লুকিয়ে থাকা জীবনসঙ্গী। হ্যাঁ বন্ধুরা, আপনার সত্যিকারের এবং গোপন প্রেমিকের নামও সামনে আসবে এবং এটাও জানানো হবে যে কোনো কোনো খুশি আপনি পেতে চলেছেন।
কিন্তু বন্ধুরা, সতর্ক থাকুন, কারণ শনিদেবের বার্তায় একটি খুব বড় দুর্ঘটনা, একটি বড় কাল এবং একটি গম্ভীর অশুভ ঘটনার সংকেতও পাওয়া গেছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে যখন জীবনে খুশি আসে এবং সব কিছু ঠিকঠাক চলছে বলে মনে হয়, তখনই হঠাৎ এমন কোনো সমস্যা চলে আসে যা সমস্ত খুশিতে জল ঢেলে দেয়। বন্ধুরা, এমন কিছু আপনার সাথেও হতে পারে। কিন্তু যদি আপনি আগে থেকেই সাবধান হয়ে যান, সেই ঘটনা সম্পর্কে জেনে নেন এবং সাথে শনিদেবকে প্রসন্ন করে নেন, তবে সেই অশুভ ঘটনা এড়ানো সম্ভব। বড় বিপদ আসার আগেই সমাপ্ত হতে পারে। তাই কি সাবধানতা অবলম্বন করতে হবে সেই সমস্ত তথ্য আমি আপনাকে দেব। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন কথা বন্ধুরা আপনি আগে কখনো শুনতে পাননি। আমি আপনাকে এটাও জানিয়ে দিই যে আগামী সাত দিনে একটি বড় জেল যোগ দেখা যাচ্ছে। আপনার সাথে এমন কোনো পরিস্থিতি তৈরি হতে পারে যার ফলে আপনাকে জেল পর্যন্ত যেতে হতে পারে, কোর্ট কাছারির লম্বা চক্কর কাটতে হতে পারে এবং সমাজে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। পাড়া প্রতিবেশীর সামনে আপনার সম্মান নিয়েও প্রশ্ন উঠতে পারে। আসলে এমন কেন হয়? কারণ বন্ধুরা, যখন শনিদেব প্রসন্ন হন তখন রাহু পেছন থেকে নিজের বাঁকা নজর ফেলে দেয়, যার ফলে এমন অশুভ ঘটনা জন্ম নেয়। তাই জেলের পরিস্থিতিও আসতে পারে, কিন্তু তা থেকে বাঁচার জন্য আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। আর সাবধানতা কি? আপনি কিভাবে বাঁচতে পারেন? এসব বিস্তারিত বলা হবে। বন্ধুরা, আগামী এই যে সাত দিন রয়েছে এতে আপনাকে তিনটি বিশেষ বিষয়ের উপর নজর দিতে হবে। সেই তিনটি বিষয় কি কি তা আমি শুরুতেই স্পষ্ট করে দিই। প্রথম কথা বন্ধুরা, কোনো শত্রুর উপর ভরসা করে নিন, কোনো পাগল বা অদ্ভুত ব্যক্তির উপর ভরসা করে নিন, কিন্তু নিজের কারোর উপর ভরসা একদম করবেন না। এই সাত দিনে যদি কোনো পর ব্যক্তি এটা বলে দেয় যে হাতি আকাশে উড়ছে, তবে তার কথা মেনে নিন। কিন্তু যদি কোনো আপনজন বলে যে পাখি উড়ছে, তবেও তাকে বিশ্বাস করবেন না। এমনটা এই কারণে বলছি কারণ সম্ভব যে আপনার আপনজনই আপনাকে ধোকা দেবে, আপনার সম্পত্তির উপর নজর দেবে, আপনার জমি জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে বা আপনার মূল্যবান ধন কেড়ে নেবে। তাই বন্ধুরা, পরকে বিশ্বাস করে নিন, কিন্তু এই সাত দিনে নিজের লোকেদের উপর ভরসা করবেন না। সে ভাই হোক, বোন হোক বা বাড়ির কোনো ঘনিষ্ঠই কেন না হোক। আমি আপনাকে এটাও বলে দিই যে আজকের এই ভিডিওটি একদম শান্ত মনে দেখতে হবে। বন্ধুরা, এই কথা আগামী সাত দিনে বিশেষভাবে কার্যকর হতে চলেছে, কারণ আপনার ঘর পরিবারে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যখন কোনো ব্যক্তি খুব বেশি রাগ করবে, কোনো বিষয় নিয়ে ঝগড়া বা বিবাদ হতে পারে। যদি সেই সময় আপনিও রেগে যান এবং সামনের জনও রাগ করতে থাকে, তবে রাগের সংঘর্ষে বিনাশ নিশ্চিত। কিন্তু যদি আপনি সেই সময় সংযম রাখেন, বুদ্ধি দিয়ে কাজ করেন, তবে আপনার বাড়িতে বড় সংকট আসা এড়ানো যেতে পারে।
বন্ধুরা, যেমনটা আমি আগেও বলেছি, এই সময় শনিদেবের স্বভাব যথেষ্ট অনুকূল দেখা যাচ্ছে। তিনি আপনার উপর নিজের কৃপা বর্ষণ করার মেজাজে আছেন। এমন অবস্থায় বন্ধুরা, আপনাকে অনেক বিষয়ের খেয়াল রাখতে হবে। কি হতে চলেছে? কোন খুশিগুলি পেতে চলেছেন? আসুন মন দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, অনেক সময় আমরা ভাবি যে প্রতিটি কর্মের ফল এই জন্মেই পাওয়া যায়, কিন্তু কিছু কর্মের ফল পরবর্তী জন্মে পাওয়া যায়। এমন কেন হয়? এই কথা আমি আপনাকে বিস্তারিত বোঝাব। কিন্তু তার আগে এই আগামী সাত দিনে আপনার সাথে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটতে চলেছে সেগুলোর সম্পর্কে কথা বলে নিই। এই যে সময় চলছে এতে আপনার যেসব শত্রু আছে, যারা আপনাকে কষ্ট দিয়ে এসেছে, যারা আপনার সুযোগ নিয়েছে, তারা নিজের হোক বা পর, তাতে কিছু যায় আসে না। শত্রু তো শত্রুই হয়। বন্ধুরা, যেসব লোক আপনাকে বিরক্ত করছিল, চাই তা তন্ত্রমন্ত্রের মাধ্যমে হোক বা নিজের চালাক ষড়যন্ত্রের মাধ্যমে, এখন তাদের হিসাব নিকাশ স্বয়ং শনিদেব করবেন। এখন আপনার ভয় পাওয়ার দরকার নেই। যারা শত্রুদের নিয়ে বিরক্ত ছিলেন তারা নিশ্চিন্ত হয়ে যান। এখন আপনার কোনো শত্রু আপনার বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। যারা আপনাকে হিংসা করে তারা আপনার কিছু বিগড়াতে পারবে না। তাদের কুনজর আপনার উপর কোনো প্রভাব ফেলবে না। তাই নিশ্চিন্ত থাকুন, কারণ এই সময় শনিদেব আপনার উপর মেহেরবান এবং যে ব্যক্তি আপনার অমঙ্গল করার চেষ্টা করবে তার জবাব স্বয়ং শনিদেব দেবেন। বন্ধুরা, একটি উপায় অবশ্যই করে নিন। যে ব্যক্তি নিজের শত্রুদের নিয়ে বিরক্ত সে হনুমানজির মন্দিরে যান। সেখানে গিয়ে পণ্ডিতজির থেকে নিজের জন্য কালো সুতো কাটিয়ে নিন। সেই কালো সুতোয় হনুমানজির সিঁদুর লাগিয়ে তা নিজের গলায় ধারণ করে নিন। এরপরে কোনো শত্রু আপনার কিছু করতে পারবে না। দেখুন বন্ধুরা, আগামী এই সাত দিনে আপনার সাথে একটি গম্ভীর ঘটনা ঘটার সম্ভাবনাও তৈরি হচ্ছে, কারণ এই সময় কালের ছায়া ঘনাতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই দিনগুলিতে কাল সক্রিয় হতে পারে। এমন অবস্থায় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে। সেজন্য সবচেয়ে আগে জল থেকে সাবধান থাকুন। যদি নদী বা পুকুরের কাছে যাচ্ছেন তবে সতর্ক থাকুন। বিদ্যুৎ এবং কারেন্টের সাথে যুক্ত জিনিস থেকেও দূরত্ব বজায় রাখুন। যানবাহন চালালে খুব সাবধানে চালান। গাড়ি ঘোড়ার প্রয়োগ বুঝে শুনে করুন। জল থেকে বাঁচুন, আগুন থেকে বাঁচুন, কারেন্ট থেকে দূরে থাকুন এবং যানবাহনের ব্যবহার অত্যন্ত সতর্কতার সাথে করুন। কারণ বন্ধুরা, যখন কাল সক্রিয় হয় এবং রাহুর প্রভাব বাড়ে তখন এই ধরনের ঘটনা ঘটে। এই সব থেকে বাঁচার জন্য আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। এই সাত দিনে সতর্কতা খুব জরুরি। সাথে বন্ধুরা, এই দিনগুলিতে আপনার বাড়িতে মহাভারতের মতো পরিবেশও তৈরি হতে পারে। অর্থাৎ পরিবারে নিত্যদিন লড়াই ঝগড়া বাড়ার সম্ভাবনা রয়েছে। এমনটা আসলে কেন হচ্ছে? আসুন এটি বুঝে নিই।
দেখুন, যখন শনি কোনো এক ব্যক্তির উপর অর্থাৎ পরিবারে আপনার উপর বিশেষভাবে কৃপা করছেন, তখন আগামী এই দিনগুলিতে আপনার আশেপাশে থাকা লোকেদের উপর রাহুর প্রভাব বেড়ে যায়। এই কারণেই ঘরে মহাভারতের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার নিজের লোকেরাই আপনাকে হিংসা করতে শুরু করবে, আপনার সাথে তর্ক করবে, আপনার কথাকে উপেক্ষা করবে। আপনি যা সিদ্ধান্ত নেবেন তাতে তারা আপনার সঙ্গ দেবে না। আপনার সিদ্ধান্ত তাদের গ্রহণযোগ্য হবে না। আপনি যা করতে চাইবেন, যা আপনার কাছে সঠিক এবং ভালো মনে হবে, সেটাই অন্যদের কাছে ভুল মনে হবে। তাদের আপনার কথা পছন্দ হবে না। এমন পরিস্থিতিতে মতভেদ তৈরি হয় এবং ঘরে বিবাদ ও ঝগড়া হতে শুরু করে। কিন্তু এই সময় সবচেয়ে জরুরি হল কিছুটা সংযম রাখা। যদি আপনি এই পরিস্থিতিতে নিজের মন শান্ত রাখেন, তবে সব কিছু ধীরে ধীরে ভারসাম্যপূর্ণ হয়ে যাবে।